নমস্কার বন্ধুরা, ভালো আছেন, সুস্থ থাকেন। একই কথা বার প্রতি ভিডিওতেই বলি, তবু বলি সবাই সুস্থ কামনা নিয়ে। আমাকে দেখছেন Tamal Maiti, green paradise nursery, আর যে চ্যানেল দেখছেন সেটা হচ্ছে ছাদ কৃষি CHANNEL R। এবার অনেকে ভিডিওগুলো পেয়ে আবার পালিয়ে যায় আপনাদের কাছ থেকে, এরকম হচ্ছে। সেহেতু যদি আপনাদের কাজে লাগে, ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আপনাদের কাজে লাগবে। কাজের ভিডিও দিই, এবং সেটা হচ্ছে কীভাবে গাছ করবেন এবং কোন পদ্ধতিতে গাছ করবেন, কত ভালো থাকবে, যেটা আমি করি সেটাই আমি দেখাই। তত্ত্ব কথা নয়, এ কথা ও কথা নয়। আর যেটা আমি বলি সেটাই আমাকে নিয়ে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দেবো। অনেকে প্রশ্ন করেন বিভিন্ন জায়গায় দেখে টেকে নিয়ে, দাদা অমুক অমুক বলেছে, অমুক অমুক করেছে, অমুক অমুক করেছে, ওই তাকে প্রশ্ন করুন। ব্যাপার হচ্ছে আমি যখন করছি, আমি ভিডিও, আমি যেটা মিডিয়া বলবো আমি তার উত্তর দেবো। কে কি বলেছে, কে কি করেছে সেইটা আমি পার্সোনাল কথা মনে করি না কেন, ওটা আমি জানি না, আমি করবো কেন। এবং অনেকে অনেক রকম কাজ করে, অনেকে অনেক পদ্ধতিতে কাজ করে। এবার যার যেটা সাকসেস হয়, আমার যেটা সাকসেস হচ্ছে আমি সেটা বললাম, তাতে আপনাদের ভালো লাগলে নেবেন, নাহলে ছেড়ে দেবেন। পরিষ্কার কথা, সোজা কথা বলতে ভালোবাসি, আমি যেটা করি ভালোবাসি। আজ আপনাদের দেখাই, ও তার আগে বলি, বলা বলতে প্রত্যেক মানুষকে, বয়োজ্যেষ্ঠ বলুন, বয়োজ্যেষ্ঠ আমার সমবয়সী, আমার থেকে জুনিয়র যারা আছেন, প্রত্যেকে আমার তরফ থেকে শারদীয় শুভেচ্ছা জানাই। বড়রা আমার প্রণাম নেবেন, সঙ্গেতে যারা আছেন খুব ভালোবাসেন, যারা সমবয়সী আছেন তারাও খুব ভালোবাসে, তাদের কাছে আমার ভালোবাসা থাকলো। আর যারা জুনিয়র আমার ভালোবাসা থাকলো তাদের জন্যেও। সবাইকে নিয়ে এই পরিবার তৈরি হচ্ছে বা আছে, একসঙ্গে আছি। আর একটা কথা বলে রাখি যে 19শে জানুয়ারি 2025 আমি থাকবো বেহালাতে, সেদিনকে থাকবো, একটা সেমিনারে থাকবো। ওই সেমিনারে সবারই অবাধিতার বেহালা পর্ণশ্রী ছাতাপাড়া, আপনারা ওখানে আসতে পারেন, যোগাযোগ রাখতে পারেন। ওখানে থাকবো, ওখানে যারা আছেন তাদের সঙ্গে মিট আপ হবে, পারলে আমি তাদের বাগানগুলো একবার দেখে আসবো, ভালো লাগবে। আর একটা হচ্ছে এই পুজোতে অষ্টমী এবং নবমীর দিন আমি থাকবো পূর্ব মেদিনীপুরে, কাঁথিতে এবং খেজুরি এলাকায়, বা মানে কামারদা এলাকায়, কামারদা ব্লক 1-এ, সেখানে আমি থাকবো। তাহলে আমরা যদি ওই এলাকার লোক থাকেন বা গাছ করছেন, তারা আমাকে দেখেন বা যোগাযোগ রাখেন, তারা ওই সময় যোগাযোগ করে নেবেন, আমি তাদের সঙ্গে যোগাযোগ করে নেব, বা সুবিধা অসুবিধাগুলো আমি দেখে আসবো বা বলে দিতে পারবো। এই করে আজকে যেটা লাগে সেটা হচ্ছে, আজকে হচ্ছে যে ইনডোর প্লান্ট, ইনডোর প্লান্টের মধ্যে এটা কি আছে, এগ্লোনিমা। আজ আমরা এগ্লোনিমা কিছু দেখাই, আমার বাগানেই আছে, ওইখানে দেখাচ্ছি, পরে দেখাচ্ছি। এবার এগ্লোনিমাগুলো দেখাই, আমি কি করে করেছি, কেমনভাবে করেছি, কি পরিচর্যা করবে সেটা বলছি। এগ্লোনিমা দেখুন, এদিকে এসো, এটা সব এগ্লোনিমা।
এটা তুলে দেখাবো, দেখুন। এইবার দেখুন এই যে এগ্লোনিমা, এর পরিবেশটা কি রাখতে হয়। এটা হচ্ছে এইখানটা দেখুন, এটা উপর দিকটা আম গাছের তলায় আমি রেখেছি, আম গাছের তলায় ছাওয়া জায়গায় যুক্ত জায়গায়, অথচ হাওয়া বাতাস খেলে হালকা রোদ আসে, রোদের তাপটা ডাইরেক্ট এখানে পড়ে না। এখানে এটা কিন্তু অনেকে ঘরের মধ্যে রেখে দেন, কিন্তু করবেন না, হবে না। ঘরের মধ্যে কোনো প্ল্যান্টই হয় না, এসি ঘরে কোনো প্ল্যান্ট হয় না। আপনাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে আলো বাতাসটা ঢোকে। আলো এবং বাতাস, আলো বলতে কি ডাইরেক্ট সূর্য আলো না, কিন্তু পর্যাপ্ত আলো। এই দেখুন খোলামেলা আলো, এইখানে আলো, এইখানে করে রেখেছি। আমি কিছু এখান থেকে তুলে নিয়ে গেছি, দেখাচ্ছি সেটা। এবার মিডিয়া কি কি করি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এইগুলো, এই দেখো এই গাছের চেহারা দেখো, এবং পাতা দেখুন, গ্লেজ দেখুন, পাতা একদম এখানে পড়ে থাকে। এই একটা এগ্লোনিমা, এই এগ্লোনিমা ইনডোর প্লান্ট বা সেমি ইনডোর প্লান্ট, এটা বাড়ি উঠোনে ঘরে ডাইনিং প্লেসেও রাখা যায়। এবার কি করতে হয়, আপনারা কি করবেন, আপনারা ওনাকে ছবি দেখেন বা দেখেন যে রান্নাঘরে আছে, ডাইনিংতে আছে, তারপরে বাথরুমে রেখে দেওয়া আছে, সিঁড়িতে রাখা আছে, হ্যাঁ করা যায়। এটা কি করবেন জানেন, এরকম আপনাকে 2-3টে সেট করতে হবে। 2-3টে সেট কি করবেন, আপনাদের গেস্ট এলো, তখন এই লোকে আপনি ঘরের মধ্যে সাজিয়ে দিলেন, দুদিন থাকলো, আবার একটা বাইরে এলেন, আবার করলেন। আবার যারা সামর্থ্য আছে তারা কি করে, এই সেট অন্তত 8টা 10টা আছে, তারা প্রতি সপ্তাহে কি চেঞ্জ করে, উনারা ভেতরে নিয়ে যান, সিঁড়িতে ঘরে ডাইনিং প্লেস সব রেখে দেন। আপনি তার বাড়িতে যখনই যাবেন তখন গাছ দেখতে পাবেন, কিন্তু গাছটা যে চেঞ্জ হচ্ছে সেটা বুঝতে পারেন না, সেটা বুঝতে পারেন না। কী করে, এটাকে আপনি রাখলেন 5 দিন, আবার এটাকে বাইরে বের করলেন, আবার একটা নতুন গাছকে আবার ওখানে রাখলেন, আবার রাখলেন। আমি পদ্ধতিগুলো দেখিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, আপনার এই গাছটা ভালো থাকবে, আপনার বাড়িতে যেই আসবেন বা আমরা নিজেরও এই গাছটা সুন্দর হবে দেখতে, পরিবেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, বাড়িটার সুন্দর জীবন্ত গাছ আপনার থাকবে। এইটা হচ্ছে মূল জায়গা। এই গাছটাকে অনেকে ভাবেন যে আমরা, অনেকে তো বলে যায় ইনডোর প্ল্যান্ট বলে দিচ্ছে। পৃথিবীতে আমি চ্যালেঞ্জ করে বললাম, পৃথিবীতে ইনডোর প্লান্ট বলে কিছু নেই, সব সেমি ইনডোর প্লান্ট। আর আমার জানা নেই এসিতে কিছু গাছ হয়, আমার জানা নেই এসিতে কোনো গাছ হয়। তখন অনেক বাড়িতেই এসি, এবার এসিতে আমার জানা নেই এসি গাছ হয়। আর এই গাছকে যখনই আপনি রাখবেন, অনেকে হয় আপনাকে ঘরের মধ্যে দুটো গাছ ভালো হয়, সেটা হচ্ছে এক হচ্ছে লাকি বাম্বু, টেবিলের উপর রাখা হয় লাকি বাম্বু, এটা অনেকদিন ধরে টেকে, স্নেক প্ল্যান্ট অনেকদিন ধরে থাকে, আর মানি প্ল্যান্ট। এই তিনটে জাতীয় গাছ তাও এসিতে হবে না, আপনার ঘরের মধ্যে জানলাতে বা ডাইনিং প্লেসে বা সিঁড়িতে এটা অনেকদিন ধরে থাকে, অনেকদিন ভালো হয়। এটা মোটামুটি তা থাকে, এটা থাকে, এই তিনটে প্ল্যান্ট কিন্তু আমরা থাকে। আর বাকি যত দামি হোক আমি এখনও রেজাল্ট পাইনি, আমি সেই জন্য বলি না আর কি। তবে আজকে প্রথম আপনাদের ইনডোর প্ল্যান্ট দেখাচ্ছি আমার এই চ্যানেলে। আমি করেছি কিন্তু আমি দেখাইনি, তো এই যে এটা বলছি। এবার দেখুন এই অ্যাগ্লোনিমাগুলো দেখুন, এবার বিভিন্ন এগ্লোনিমা পাওয়া যায়, এবার ভ্যারাইটি আলাদা। এবার দেখুন কি করে কি করবেন। এবার দেখাচ্ছি আপনাদের, আপনারা কি করবেন, এই ধরনের পরিষ্কার করে নেবেন। এই পুরনো যেসব ডালগুলো হবে, এই পুরনো শুকিয়ে গেছে, এগুলো সবসময় পরিষ্কার করে দেবেন। কেন এইটা শুকিয়ে গিয়ে অন্য ডালে পড়লে সেখান থেকে আবার পাতাটা পচে যেতে পারে। এরকম আপনারা পরিষ্কার করে রেখে দেবেন, এরকম পরিষ্কার, কিন্তু ভালো পাতা দেখুন এগুলো। এবার আমার তো এই জঙ্গলেই পড়ে থাকে, দেখুন এই ময়লা ময়লা হতে পারে, এরকম করে পরিষ্কার করে দেবেন। তাহলে আপনার গাছটা দেখুন খুব সুন্দর গ্রোথ হয়েছে। এরকম আপনার যে এই পাতাগুলো খারাপ হচ্ছে, আপনারা এরকম ব্লেড দিয়ে কেটে এরকম ব্লেড দিয়ে ফেলে দেবেন। এবার দেখুন আমি কিন্তু সম্পূর্ণ এটা মাটিতে বসিয়েছি, মিডিয়া বলি, মাটির সঙ্গে গোবর সার, আর কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি। এঁটেল মাটি, এটা কিন্তু এঁটেল মাটিতে বসানো, দোআঁশ মাটি নয়, তাও বলে রাখছি। এঁটেল মাটিতে এটা কিন্তু আমি আগে অন্য মিডিয়া করতাম। আমার বন্ধু বা দাদা হয়, তিনি বললেন যে তমাল এটা করো, মানে আমাদের একটা গ্রুপ আছে, গাছের গ্রুপ, মানে গাছের একটা ক্লাব আছে, সেইখানে সমীর দা বললেন যে তমাল এটা খুব ভালো হয়। তার ওনার কথা অনুযায়ী, সমীরদার কথা অনুযায়ী এই গাছটা আমি মাটির মিডিয়াতে করলাম, করে দেখলাম গত বছরে এটা রিপোর্টিং করেছি মার্চ মাসে, এপ্রিল মাসে। তা দেখলাম সত্যি কথাই, এই বললেন আমি শেখার শেষ নেই, শিখি, সব জায়গায় শিখি। আমি আগে বলেছি এখন শেখার কেউ যদি আমাকে বলে আমি সেখানে চলে যাব শেখার জন্য। তা ওনার কথা অনুযায়ী আমি এটাকে পুরো চেঞ্জ করে মাটির মিডিয়ে দিলাম, দিয়ে দেখলাম যে অসাধারণ হয়েছে। এইবার অনেকে বলে দাদা জল কি দেবো, অনেকে আমাকে এই প্রশ্নটা করে ফেলেন, জল দাদা দিয়ে ভাই, দাদা ভাই সবাইকে বলছি জল আমরা গাছে প্রয়োজন অনুযায়ী জল দিতে হবে, সেটা কিন্তু আপনাকে শিখে নিতে হবে। এবার এই গাছটা দেখালাম, এবার এই গাছটা দেখাই, দেখো এসো, এই গাছটাকে দেখাই, গোড়া দেখুন এরকম মাটি, পুরো মাটি, আর কিচ্ছু নেই, মাটি গোবর সার। আপনারা যদি মনে করেন যে মাটি খুব জল ধরে রাখছে তাহলে একটু বালি মিশিয়ে দিতে পারেন, আর কিচ্ছু করবেন না, কিচ্ছু করবেন, কোনো খাবার দেবেন না। এই গাছে আমি কোনো খাবার দিই না, কোনো খাবার দিই না। আমি বারবার করে বলছি যে আমি এই গাছ খাবার দিয়ে গাছ খারাপ হয়ে যাবে, পাতা খারাপ হয়ে যাবে। আমি কিন্তু কোনো গাছে খাবার দিই না এই গাছে। এই দেখুন এই হলো কথা। আপনাকে এই দুটো গাছ দেখালাম, ভিডিও বড় করছি না, দেখাচ্ছি। এবারে এটা একটা ফুল হয়, সেই ফুলটা খুব দেখতে সুন্দর হয়, কেটে ফেলে দেবেন যদি হয়। এখানে ফুল হয়, সেই ফুলটা যদি হয় দেখাচ্ছি, যদি থাকে ফুলটা কচি অবস্থায় কেটে ফেলে দেবেন। আচ্ছা এইবার বলি, এই গাছটাকে একটা প্রশ্ন আসবে, এই গাছটাকে বুশি করবেন কি করে, সেটা দেখাচ্ছি। চলো এবার দেখুন, এবারে নতুন এক্সপেরিমেন্ট করেছি আমি, সেটা বুশি হয় কি করে দেখাচ্ছি আপনাদের। এই গাছটা, এই যে এই গাছটা দেখুন, এই ডালটা বেরিয়ে গেছে, ডালটা লম্বা টাইপের হয়ে যাবে। তাহলে এই গাছটাকে বেটে দেবো না, কিচ্ছু নেই কিন্তু মিডিয়া, আমি কোনো খাবার দিই না, দেখুন পড়ে আছে, কোনো খাবার দিই না, খাবার দিলেই ক্ষতি, আমি বারবার করে বলছি। এর শেকড় মোটা মোটা শেকড় তৈরি হয়, এই শেকড় তৈরি যা খাবার নয় তাতে ভালো। এইবার দেখুন এই গাছটা, এই এক ডালটা কেটে দিয়েছিলাম, দেখুন এই ডালটা থেকে একটা ডালই বেরিয়েছে, এই ডালটা থেকে বেরোয়নি, এই ডালটা থেকে দুটো ডাল বেরিয়েছে, এই ডালটা কেটেছি একটা ডালই বেরিয়েছে, এখানে কেটে দেওয়া। আবার এখানে দেখুন এই একটা ডাল, এখানে একটা ডালই বেরিয়েছে, এখানে নিচ থেকে একটা ডালই বেরিয়েছে। এইটাকে যদি বুশি করতে হয় এই সময় করবেন না, মার্চ এপ্রিল মাসে করবেন, রিপোর্টিং করে নিয়ে এইখানটা কেটে দেবেন। দেখুন এখান থেকে এইখানটা কেটে দেবেন, এখান থেকে কেটে নিয়ে এই গাছের পুরো ন্যাড়া করবেন, পুরোটা ন্যাড়া করে দেবেন, করে আবার বসিয়ে দেবেন। এটা বালিতে বসিয়ে দিলেও গাছ হয়, বালিতে রুট হরমোন দিয়ে এই গাছটা বসিয়ে দিলে বালিতেও গাছ হয়। আমি সে শিক্ষাও দেখে দেখিয়ে দিলাম, হয় ছাওয়া জায়গায় রেখে দিলেও গাছ হবে। এবার দেখুন এটা কিন্তু সব কটা ভ্যারাইটি হয় না হতে পারে, আমি বলে দিলাম, আপনি করে দিলেন, বলে ভাই দাদা হলো না কেন, সব কটা ভ্যারাইটি নাও হতে পারে। বিশেষ করে লাল ভ্যারাইটিগুলো, পিঙ্ক ভ্যারাইটিগুলো হতে চায় না, সাদা ভ্যারাইটি হতে চায় না, সাদা যেটা পুরো সাদা আছে পাতা, যাদা গোল পাতা, সেটা কিন্তু হতে চায় না। বারবার বলছি সব ভ্যারাইটি হয় না, গাছের একটা নেচার আছে। এবার মূল জায়গা দেখা দেখাচ্ছে, এটা কিন্তু এবছর কাটবো না, যেহেতু এবারে রেডি হয়ে গেছে, আর কাটলে হবে না, এখন আমি কাটবো না, না এবার দেখাচ্ছি, আসুন। এবার দেখুন এই একটা প্রজেক্ট, ওই একই জিনিস গাছ। এবার দেখুন আমি কি করেছি, দেখুন আপনাদের হাতে কলমে বলেছি, দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। এই গাছটা, এই ডাল দুটো কাটিনি, এটা কচি ডাল, একদম নিচ থেকে বেরিয়েছে, এটা কাটিনি, কিন্তু এই গাছগুলো ডাল কেটে নিয়েছি আমি, ডাল কেটে কি রয়েছে, আমি ব্লেড দিয়ে চিড়ে দিয়েছি। দেখুন এই ডালগুলো চিড়ে দিয়েছি, দিয়ে একটা ফাঙ্গিসাইড লাগিয়ে রেখেছিলাম। এবার দেখুন এর মজাটা দেখুন, এবার এরকম ভিডিও আমি মনে হয় আগে দেখেননি, কেউ দেখেনি, কোনো হিন্দি বলুন বাংলা চ্যানেল বলুন, এরকম মিডিয়া কেউ দেখেনি, আমি নিজে পরীক্ষা করে দেবো। এবার দেখুন একটা থেকে কটা ডাল বেরোচ্ছে, দেখুন একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে। এটা কিন্তু হাতে কলমে দেখাচ্ছি আপনাদের। এর একটা, এটা একটা বেরিয়েছে, এখানে ডাল বেরোতেও পারে নাও বেরোতে পারে, ঠিক নেই। এটা থেকে দুটো বেরিয়েছে, এটা থেকে, এটা পুরোনো ডাল ছিল, এটা থেকে একটা বেরিয়েছে। আমি দেখালে এখানে আবার কেটে দিয়ে আবার চিড়ে দেবো। আমি এটা করি, আমি এখান থেকে আবার কেটে দিয়ে আবার চিড়ে দেবো। এখান থেকে একটা ডাল বেরোচ্ছে, এই ডালটা কিন্তু ভালো হবে না। এবার দেখুন এই গাছটা যখন তৈরি হবে তখন আপনাদের এই গাছটা কিরকম বুশি হয় বুঝতে পেরেছেন?
দেখুন আপনাদের দেখাচ্ছি ডাল কিরম বেরিয়েছে, তাহলে আপনাদের এটা কাজে লাগবে না লাগবে না? বন্ধুরা কেমন হবে? ভালো থাকবেন। আমি হয়তো আমার কথাগুলো খুব কাঠখোট্টা লাগে, কিন্তু বাস্তবে যেটা হবে সেটাই আমি বলি। হেসে হয়তো কথা বলতে গেলে সময় পাই না, যেটা হয় সেটাই বলি। তাই বলে মানুষটা আমি খারাপ নয়, রুক্ষও নই, কিন্তু একই কথা বারবার রিপিট হলে খারাপ লাগে। কিন্তু আপনাদের যেটা কাজে লাগবে সেটাই করে দেখাই দিদি, সবাইকে বলছি। আজকে এইরকম একটা ভিডিও আপনি আজ অব্দি পেয়েছেন কিনা জানি না, এরকম গাছ, এরকম এই এগ্লোনিমা গাছকে ঝাঁকড়া করার উপায়। এবং আটা দেখাচ্ছি এই গাছ থেকে কীরকম আটা গাছ তৈরি হচ্ছে সেটাও দেখিয়ে দিই আপনাদের। আর এর থেকে ভালো ভিডিও আর কোথায় পাবেন জানি না, চেষ্টা করি আপনাদের কাজে লাগার ভিডিও, মানুষের কাজে লাগুক সেটার জন্য। আসুন, ওই গাছগুলো কেটে এখানে বসিয়ে, এটা শেকড় হয়নি, বেশি দিন যায়নি, ঠিক আছে। এটা বসানো আছে, সব কটা গাছ হয় না। আপনাদের দেখাচ্ছি যে এই দেখুন, এটা দেখাচ্ছি, এই গাছটা কিন্তু ভালো ভালো ডাল বেরোয় না, এই গাছটা হবে কিনা জানি না। এই যে লালটা, এটা কিন্তু খুব ভালো হয় না, এটা কোনো ভালো হয়নি, হবে কিন্তু তাও জানি না আদৌ, ঠিক আছে। আবার বসিয়ে দিই, যদি হয় আমার ভাগ্য ভালো। আবার যদি এখান থেকে ডাল হয়ে থাকে, এবার দেখুন শেকড় হয়েছে, এই পচে গেছিলো, তারপর শেকড়টা হয়ে গেছে। এরকম পচা, আমি পচাটাও দেখাচ্ছি, এরকম হয়ে যায়, মিস হয় যে আমার সাকসেস হবে তা না, এরকম দেখুন। এবার দেখুন, এই দেখুন, এই লালটা কিন্তু হওয়া খুব সম্ভাবনা কম। এই দেখুন, এই একটা শেকড় উপর থেকে বেরোচ্ছে, তাও জানি না কী হবে। এই লালটা কিন্তু খুব ডিস্টার্ব করে, আমি আগেও বলেছি এখনও বলছি, হলে হতে পারে না হতে পারে, ঠিক আছে। তো ঢুকেই কিন্তু এবার দেখুন এইটা কিন্তু হয়েছে। এই সবকটা পদ্ধতি হয় না। আপনি বলে দাদা ডাল কেটে, অনেকে বলে দেয় দাদা ডাল কেটে বসিয়ে দিলে হয়ে যায়, কিন্তু সবসময় সব ধরাতে হয় না, হয় না। এই জন্য আপনাদের একটা বাস্তব জিনিসটা দেখিয়ে দিই। এরকম এটা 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 সবকটা ডাল সমান হয় না, ওই জন্য এইগুলোর দামও কিন্তু কম বেশি হয়। এই জন্যে এইগুলো কিন্তু দাম কিন্তু কম বেশি হয়, আমরা যে কেনেন সেগুলো দাম কিছু কম বেশি হয় এই জন্যে। দেখুন, এই দেখুন ডাল হয়নি, একই সঙ্গে বসানো। বললাম যে এটা কিন্তু অনেকে বলে যে আমার হয়ে গেছে, আমি জানি না, এরকম এইটা হয়নি, মানে খুব রেয়ার, এগুলো খুব রেয়ার হয়ে যায়। আবার এটা হয়েছে কিছু, তাও দেখুন নিচ থেকে হয়নি, উপর থেকে হয়েছে। তা এইগুলো আমাদের খেয়াল রাখতে হয়, জানি না খেয়াল রাখবো কী করে, চেষ্টা করি আর কি, ঠিক আছে। এই জন্য বলি আপনারা যে সব যে সাকসেস হবে তার কোনো কারণ নেই, ওই জন্য আমি কলম দেখাই না, এই কাটিং দেখাই না। কেন ভুল বুঝে না দাদা, আপনার কথা অনুযায়ী তো করেছিলাম, হলো না কেন? এবার কেন হলো না সেই উত্তর আমার কাছে নেই, কেন হলো না, ঠিক আছে। এবার দেখুন এগুলো হলো, তাহলে আপনাদের দেখালাম। তাহলে বন্ধুরা এবারে এই অ্যাগ্লোনিমার বা ইনডোর প্ল্যানে আপনাদের অনেকগুলো তথ্য দিলাম, আর পারলে আমি আরও কিছু ইনডোর প্ল্যানে এবার ভিডিও দেবো আপনাদের কাজে লাগার জন্যে।
যেটা যেটা হবে, যেটা যেটা হবে না, কেন হয়, অমুক জায়গা দেখেন, অমুক জায়গা দেখেন, এরম দেখেন। সেই জন্য বাস্তবের উপর যেটা দাঁড়িয়ে যেটা হয় সেটাই আমি বলে দেবো, যেটা হবে না তো হবেই না। তা নমস্কার বন্ধু, এটা এই নিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই অবধি থাকলো যে এটা ভিডিওটা। হ্যাঁ, আরেকটা কথা বলি যে এটা কেমন লাগলো, আমি বলি না কটাতে কেমন লাগলো, আমার কমেন্টস করে জানাবেন, বা আমাকে নিজের হোয়াটসঅ্যাপে জানাবেন, ফোন করেও জানাবেন কেমন লাগলো, আমাদের এটা উপকার লাগবে কি না, আর আদৌ এটা আপনার কাজে আসবে কি না সেটাও জানাবেন। যদি আমার এই ভিডিওগুলো যাদের এরকম পাচ্ছেন তারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এই ধরনের ভিডিও আর কি কি পেতে পারেন সেটা নিয়ে আমাকে জানাবেন। নমস্কার, আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।